হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এই রিসেন্ট কিছুদিন আগে চলে গেছিলাম তিরুপতি বালাজি মন্দির দেখতে। তো এটা বালাজি মন্দির যাওয়ার আগে এগুলো হচ্ছে সিকিউরিটি চেক। এটা মন্দিরে যাওয়ার অন্তত দশ কিলোমিটার আগেই চেকিংটা হয়। চেকিং করে তারপরে আবার বাসে করে মন্দিরের দিকে যেতে হয়। তো এখন চেকিং কমপ্লিট করে আমরা বাসে করে আবার চলে যাচ্ছি মন্দিরের দিকে। তো যেহেতু তিরুপতি মন্দির পাহাড়ের অনেকটা উঁচুতে, তো সাইট সিনগুলো দেখে নাও। আমরা এসি বাসে গেছিলাম, স্টেট বাসেও যাওয়া যায়, বাট আমরা এসি বাস নিয়েছিলাম কারণ এক্সট্রিম হট ওয়েদার ছিল তাই জন্য। তো এই হলো আমরা যাচ্ছি এবং এরপরেই আমরা পৌঁছে যাব খুব শীঘ্রই। আমরা বাইরের সিন দেখতে দেখতে পৌঁছে যাব তিরুপতি মন্দিরের সামনে। এই যে রাস্তাটা, এটা থেকে দু কিলোমিটার যেতে লাগে, এখনো দু কিলোমিটার আছে আমাদের তিরুপতি মন্দির যেতে। রাস্তাটা খুব ভালো, ছাউনি দেওয়া ছিল। আমার মামা, মামি, আমার বোন এবং আমার হাজবেন্ড, আমার মেয়ে। দেখো আমিও তামিলিয়ানদের মতো মাথায় ফুল গুজেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। জैसा দেশ বৈসা ভেজ। এবার আমাদের চলে এসেছে তিরুপতি বালাজি মন্দির। তো এখানে একটা কথা বলে রাখি, মন্দিরের ভেতরের ভিডিও আমি করতে পারিনি কারণ ফোন জমা রাখতে হয়। বেরোনোর পর ওরা ফোন হ্যান্ড ওভার করে। এবং চারিপাশটা খুবই সুন্দর তিরুপতি বালাজি, তোমরাও দেখো যে খুবই সুন্দর জায়গা। আমি এতদিন ফোনে এবং দেখেছি, এবার সামনে গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো।